সড়ক দুর্ঘটনায় নিজের স্বামীর নিহত হওয়ার খবর পড়তে হলো এক সংবাদ উপস্থাপককে। ভারতের ছত্তিশগড়ে এই ঘটনা ঘটেছে। গতকাল রোববার এই খবর দেয় হিন্দুস্তান টাইমস। সুপ্রিত কউর নামের ওই সংবাদ উপস্থাপক ছত্তিশগড়ের আইবিসি টোয়েন্টি ফোর সংবাদভিত্তিক টিভি চ্যানেলে কাজ করেন। শনিবার সকালে যথারীতি সংবাদ পড়ছিলেন তিনি। এর মধ্যে সড়ক দুর্ঘটনায় প্রাণহানি নিয়ে একটি ব্রেকিং নিউজ আসে। চ্যানেলের এক সাংবাদিকের সঙ্গে সুপ্রিত সরাসরি ফোনে যুক্ত হন। সাংবাদিক জানান, ছত্তিশগড়ের মহাসমুন্দ জেলার পিঠারাতে সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছেন। দুর্ঘটনার নিহত ব্যক্তিদের নাম পরিচয় লাইভ ফোনে জানাননি সাংবাদিক। তবে একটি রেনো ডাস্টার গাড়ি দুর্ঘটনায় পড়ে এই প্রাণহানি ঘটেছে বলে জানান। দুর্ঘটনার স্থান ও গাড়ির বিবরণ শুনে সুপ্রিত আশঙ্কা করেন, হতাহত হওয়া ব্যক্তিদের মধ্যে তার স্বামী থাকতে পারেন। আশঙ্কা সত্ত্বেও সুপ্রিত স্বাভাবিকভাবেই খবরটি পড়েন। খবর শেষ হলে স্টুডিও থেকে বেরিয়ে ওই সাংবাদিককে ফোন করেন। দুর্ঘটনায় নিহত তিনজনের মধ্যে তার স্বামী হর্ষদ কাওয়ার রয়েছেন বলে নিশ্চিত হন। বিশ্বের আরও রকমারি খবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।